জি বাংলার নতুন ধারাবাহিক বিকেলে ভোরের ফুল বেশ অল্পদিনের মধ্যেই জনপ্রিয় হয়ে উঠেছে। আর বাংলার টেলি দর্শকেরাও এক কথায় স্বীকার করেন যে সুদীপ্তাকে নায়িকার ভূমিকায় দারুণ মানিয়েছে। আর চরিত্রের জন্যই তার জবরদস্ত একটা লুক সেটিংও হয়েছে, সঙ্গে অভিনয়টাও বেশ স্বাচ্ছন্দ্যের। সব মিলিয়ে এরই মধ্যে জমিয়ে তুলেছে ধারাবাহিকটি। এই মিষ্টি নায়িকার দুষ্টুমিতে মুগ্ধ দর্শক, কিন্তু বাস্তবে কেমন দেখতে এই অভিনেত্রী? তবে তার বাস্তব লুকটা যে একদমই অন্যরকম তা তার ফেসবুক প্রোফাইল দেখলেই বোঝা যায়। চলুন তাহলে দেখে নেওয়া যাক বিকেলে ভোরের ফুলের নায়িকার রিয়েল লাইফের কিছু ছবি।